এই রণজয় চ্যাটার্জি লড়াই ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নয়। মুখোমুখি লড়াই করতে সে জানে, ভীরুর মতো পালিয়ে যেতে পারে না সে।
তাহলে আপনার সাথে আমার লড়াইটা শুরুই হয়ে গেল বলুন। কি হলো, আমার কথার উত্তর দিলেন না যে? আপনি নিজেই তো বলেন আপনি লড়াই করতে খুব ভালোবাসেন। অন্য আর পাঁচটা লড়াইয়ের মতো এটাও আপনার কাছে একটা লড়াই, তাই তো?
এই উত্তরটা জানা কি তোমার পক্ষে খুব জরুরি?
হ্যাঁ, জরুরি। শুনুন মিস্টার রণজয় চ্যাটার্জি, আজ আমার বাপি যদি বেঁচে থাকতেন, আমার বাপি যদি আমাকে ছেড়ে না চলে যেতেন, মানে আমাকে ছেড়ে যদি না চলে যেতে হতো, তাহলে আমাকে জীবনে কখনো এরকম একটা প্রশ্নের সম্মুখীন হতে হতো না।
জানি তো। তুমি কি ভাবছিলে তুমি জানাবে তবে আমি জানবো?
না, আমি শুধু কথাটা আপনাকে পরিষ্কার করে জানিয়ে দিলাম। আমার অসহায়তার সুযোগ নিয়ে যে ঘটনাটা ঘটছে সেটা শুধুমাত্র আমি অসহায় বলেই ঘটতে পারল।
চিরকাল তো তুমি আর অসহায় থাকবে না।
বুঝলাম না।
খুব স্পষ্ট এবং সরলভাবে বলেছি, এ গোটা সুন্দরপুরের লোকজন তোমাকে বাচ্চা মেয়ে ভাবে, তোমার দুঃখে তারা আহা উহু করছে, আর তোমার উপকার করতে গিয়ে একটা সিদ্ধান্ত জোর করে আমার উপর চাপিয়ে দিয়েছে, হয়তো তোমার উপরে।
ব্যাস ব্যাস, আমি আর একটা কথা শুনতে চাই না। বারবার এটা শুনেছি আমি। তারা আপনাকে চাপ দিয়েছে বলেই কিন্তু আমি আপনাকে চাপমুক্ত করার জন্য এখানে এসেছি। তাই বলছি, প্লিজ আপনি আমার সাথে চলুন। আমি আপনাকে সুন্দরপুরের সীমানা থেকে দূরে নিয়ে চলে যাব, আপনি এখান থেকে বের হয়ে যাবেন।
তোমার কি মনে হয় বলো তো, তোমার গাঁয়ের লোকেদের আমি ভয় পাই? তাদের ভয়ে আমি কলকাতা যেতে পারলাম না, এখানে আটকে গেলাম। ওরা আমাকে এতটা ভয় দেখাতে পারবে? নাকি তুমি মনে করো যে আমার কাছে ভয়ের মোকাবেলা করার মতো ক্ষমতা বা উপায় কোনোটা নেই? কোনটা ভাবো তুমি?
আমি তো সেটাই ভেবে অবাক হচ্ছি, কিসের ভয় আপনার মোকাবিলা করার? এদের এই ইচ্ছের মোকাবিলা করার উপায় তো আপনার কাছে আছে। আপনি তো জেলা শহরে খবর পাঠালেন, শুধু জেলা শহরে কেন, আপনি যদি কলকাতায় একটা ফোন করেন তাহলে তো আপনাকে কিচ্ছু করতে হবে না, হেড অফিস থেকে সব করবে। এটুকু বোঝার বুদ্ধি আর শিক্ষা আমার আছে।
সেটা যখন করিনি তখন এই কথাগুলো উঠছে কেন এখন?
কেন কেন করেননি?
আমি তো এই কথাটাই আপনার কাছ থেকে জানতে চাইছি, কেন করেননি বলুন?
করে উঠতে পারলাম না।
মানে
জানি না, জানি না ইমন, জানি না কেন যে শেষ পর্যন্ত প্রতিরোধ করতে পারলাম না। জানি না সত্যি কি আর আমি গুলি করে চলে যেতাম, নাকি ওরাও সত্যি সত্যি একের পর এক লাইন দিয়ে দাঁড়িয়ে আমার গুলি খেত। বাস্তব ঘটনাটা হয়তো অন্যরকম হতো। আর তেমন কিছু করলেও আমি একার উপর দায়টা নিলাম কেন? আমি তো সত্যি সত্যি জেলা শহরে খবর দিতে পারতাম, যারা আমাকে প্রোটেকশন দিয়ে বার করে নিয়ে যেতে পারত, কিংবা হয়তো প্রোটেকশনের প্রয়োজনই ছিল না। যাদের কাছে আমি সমস্যার কথা জানালে তারা এখানে উপস্থিত হলেই আমি বেরিয়ে যেতে পারতাম।
কি হলো, কি ভাবছেন আপনি?
কিছু না, এখন আর ভাবার কি বাকি আছে?
আপনার হয়তো ভাবার বাকি নেই, কিন্তু আমার অনেক কিছুই ভাবার আছে।
তাহলে ভাবো না, তোমাকে ভাবতে কি বারণ করছে?
আজ এত সকাল সকাল উঠে পড়লে, অবশ্য আমি জানি না আপনি কি রোজ এত সকালে উঠে পড়েন?
তুমিও কি এরকম রোজ সকাল সকাল উঠে পড়ো নাকি?
না, আপনার সাথে দেখা করতে আসবো বলেই আমি আজ এত সকালে উঠে পড়েছি। আর একটু বেলা করে আসলে তো এখানে এখানে ভিড় হয়ে যেত, তাই আমি এই সময় এলাম।
তুমি হয়তো জানো না ইমন, তুমি যে এখন এখানে এসেছো, এখনো অনেকগুলো চোখ তোমাকে আড়াল থেকে পাহারা দিচ্ছে।
পাহারা দিচ্ছে?
হ্যাঁ, ওরা তোমাকে ভালোবাসে ইমন, আর তাদের ভালোবাসায় কোনো খাদ নেই। তারা তোমার ভালো চায়, তাই নিজের মতো যা করার তারা করার চেষ্টা করছে।
আপনি তো আর তা চান না, তাহলে শুধু শুধু কেন আটকে গেলেন? কেন নিজেকে আটকে রাখলেন আপনি?
আমি কি কখনো বলেছি তোমাকে যে আমি তোমার খারাপ চাই, নাকি আমার কাজে কর্মে আমার আচরণে প্রকাশ পায় সেটা?
আপনি একজন কর্তব্যপরায়ণ পুলিশ অফিসার, আমার জন্য আপনি অনেক কর্তব্যই পালন করেছেন। মানে একজন সাধারণ নাগরিকের প্রতি যা যা কর্তব্য করে থাকেন, একজন প্রশাসনিক মানুষ হয়ে আমার জন্য আপনি তাই তাই করেছেন। আপনার প্রশাসনিক ক্ষমতা দিয়ে আপনি আমাকে যে রক্ষা করেছেন, এই কথাটা আমি কিছুতেই অস্বীকার করতে পারবো না। না হলে আজ আমাকে হয় গলায় দড়ি দিয়ে মরতে হতো, আর না হয় গগনার স্ত্রী হয়ে ওর পরানো সিঁদুর পরে আমাকে মৃত্যুর জন্য অপেক্ষা করে থাকতে হতো।
যাক, তাহলে তুমি স্বীকার করলে যে জীবনে আমি তোমার জন্য অন্তত কিছু একটা করেছি।
মিস্টার রণজয় চ্যাটার্জি, শুধু একটাই প্রশ্ন করতে চাই আমি আপনাকে
শুধু একটাই প্রশ্ন?
আপাতত, আর আমার মনে হয় এটা আপনার জীবনের সব থেকে বড় প্রশ্ন।
এটাই ভাবতে অবাক লাগছে যে তুমি আমার জীবনের সব থেকে বড় প্রশ্নটা কি জেনে গেছো।
প্রশ্নটা শুনলে আর আপনি অবাক হবেন না।
তাহলে বলে ফেলো তাড়াতাড়ি, কারণ তোমার এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
ঠিক ভুল হওয়ার আর কি আছে বলুন তো? সবাই যা চাইছে তাই তো হচ্ছে।
সবাই যা চাইছে তাই হচ্ছে বলছো,
সেটা যাতে না হয় সেই চেষ্টাটা করতেই তো আমি এখানে এসেছি।
সেটা যদি না হয় সেটা আমার উপর নির্ভর করছে।
হ্যাঁ, তাই করছে, কারণ আমি সবার অনুরোধ এড়াতে পারিনি, সবার কথা আমি উপেক্ষা করতে পারিনি।
তাহলে তুমি যা পারোনি সেটা আমি পারবো তোমার মনে হলো কেন?
হ্যাঁ, মনে হয়। তার কারণ আপনি সুন্দরপুরে নতুন এসেছেন, আর আমি সুন্দরপুরে ছোটবেলা থেকেই আছি। এই জায়গাটার সাথে আমার অনেক গভীর সম্পর্ক। সুন্দরপুরের লোকেরা আপনাকে কি অনুরোধ করলো আর আপনি সেটা রাখলেন কি রাখলেন না, তাতে আপনার কিচ্ছু আসে যায় না।
কিন্তু আপনি তো দুদিন পর কলকাতায় ফিরে যাবেন, আর তারপর আপনি এই জায়গাটাকে ভুলেই যাবেন। আর আমি পৃথিবীর যে কোনো প্রান্তেই চলে যাই না কেন, আমার পক্ষে সুন্দরপুরকে ভোলা সম্ভব নয়। আমি কখনোই ভুলতে পারবো না। এটা যে শুধু সুন্দরপুরের লোকেরা আছে তাদের জন্য নয়, সুন্দরবনে আমার জীবনের সব থেকে কাছের মানুষটি রয়েছে, আমার বাপি। সারা জীবন রয়ে যাবে, আর এটা আমি কখনো ভুলতে পারবো না।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।